আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটু যাচ্ছি পাথারে, অর্থাৎ আমাদের কাসলাতে, কারণ দুলাভাই বাসায় আসবে কোনো একটা কারণে। আর এসব আমরা কিছু হলেও আলু লাগাইছি, দুলাভাই যাওয়ার সময় একটু আলু দিব, তাই আপাকে ফোন দিয়ে বললাম যে দুলাভাই যাওয়ার সময় একটু বলবা, কারণ আমরা আলু আবাদ করেছি তো এসব থেকে কিছু আলু দিব হয়নি। তাই আমি আর আব্বু যাচ্ছি আলু তোলার উদ্দেশ্যে। আব্বু একটা ভার ও কোদাল নিয়েছে আলু তোলা নিয়ে দেখে, এই কারণে আমরা যাচ্ছি। আমাদের পাতাটি একটু অনেক একটু সরে, তাই আমরা দুই বাপ বেটা এবং কি আমার ভাতিজাও যাচ্ছে আবদুল্লাহ, এসব করতে কাকা আমিও যাব তোমাদের সঙ্গে, তাই আমরা তিনজনে যাচ্ছি আলু তোলার জন্যে। তাই অবশেষে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের অনেক সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে হালকা রোদ, অনেক সুন্দরই লাগিচ্ছে পাতারটি, এবং কি হালকা হালকা জমিতে আবার জমিতে চাষ করছে এবং কি ধান রোপণ করছে। এসব সুন্দর আবহাওয়াটাও আপনাদের মাঝে উপভোগ করতেছি। দেখেন আমাদের মাঠটি কত সুন্দর সবুজ শ্যামল, এবং কি ছোট বাচ্চা এই ছোট ছোট আল দিয়ে হাঁটতে পারবে না, তাই একটু কোলেই নিলাম, নিয়ে যাচ্ছি আমাদের কাতলার দিকে, মানে আলু তুলবো। তো বলতেছে কাকা এই তো সামনেই তো আমাদের তোমাদের জমি, এই কারণে অবশেষে আমরা জমিতে এসেই পড়লাম। দেখেন জমিতে এই তো এটাই হলো আমাদের জমি। এই তো দুইজনে হেঁটে আসছি, তার আমি সামনে এসে ভিডিও করলাম। অবশেষে দেখেন এটাই হলো আমাদের কাঁচলা, খুব সুন্দরই গাছ হয়েছে কাঁচলাতে, এবং কি এইসব আলুই তুলবো আমরা, কারণ এখানে পাকড়ি আলু দিয়েছে এবং কি টিক আলু আছে, দুটার মধ্যে মানে সামথিংভাবে দুটাই তুলবো আমরা, অল্প বিস্তর আপুকে দিব, এই কারণে দুটি আলুই তুলবো। এই কারণে দুইজনে মানে ছোট বড় বাপ আর ছোট বাপ দেখেন কি সুন্দর আলু কুড়াচ্ছে এবং বাসে বাসে তুলছে, আর আমি ভিডিও করছি। অনেক সুন্দর একটা মুহূর্ত, যা বলার বাইরে, এসব সুন্দর মুহূর্ত তো বলা যায় না। আর দেখেন অবশেষে এসে আমিও সামনে এলাম, এসে এই তো দেখেন কি সুন্দরভাবে আলু তুলে ছুটছে আমার ছোট বাপ আর বড় বাপ। দেখেন।